আল্লাহর নবী রহমতের কি উহুদ পাহাড় ডাক দিয়া বলতেছে নবী গ আমার মাঝে আপনি আশ্রয় নেন আমার ভিতরে আপনি লুকায় পড়েন নবীজিকে উহুদ পাহাড় আল্লাহ নবীকে লুকায় রাখলো উহুদ পাহাড়টা যেই জায়গা ফেটে গেল ওই ফাটা জায়গা আজও স্মৃতি হয়ে আছে যেখানে আল্লাহ নবী যা লুকাইছিলেন নিজ থেকে বোঝা যায় না এখানে একজন মানুষ লুকানো আছে। এটা আগে থেকেই ফাটা ছিল না গুঁ মায়ার নবীকে লুকায় রাখার জন্য উহুত পাহাড় নিজে ওই সময়ে ফাটল সৃষ্টি হয়েছিল আজও যারা মদিনায় যায় উহুত পাহাড় দেখতে যায় তারা ওই গর্তে গর্তের ভিতরে ঢুকে ওই ফাটলটার ভিতরে ঢুকে এখানে একজন মানুষ অনায়াসে লুকাইতে পারে টের পাওয়া যায় না আল্লাহর নবী রহমতের নবী যখন মদিনায় হিজরত করে তিনি আসলেন মদিনা রাষ্ট্রনায়ক নবীজি নবীজি ইসলামের হুকুমত চালন কর চালু করলেন সকল ধর্মের মানুষকে নবী যার যার ধর্ম পালনের সুযোগ সুবিধা দিলেন ইহুদিরা ইহুদি ধর্ম পালন করবে কোনো বাধা দেওয়া হবে না কোনো কখনো কেউ উপরে চাপ দিবে না কারণ ইসলাম কখনও চাপা চাপি করে মুসলমান বানায় না লা লাফিদ্দিন আল্লাহ পরিষ্কার বলেছেন ইসলাম ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই জোর করে মুসলমান বানানোর ঘোষণা আল্লাহ দেয় নাই আল্লাহ পাক অনুমতিও দেয় নাই জোর করে মুসলমান বানানো যায় না ইসলাম এবং মুসলমান কাউকে বানাইতে জোরাজুরি নেই বরং ইসলাম ধর্মের আদর্শ হল ইসলামের আদর্শ আর সুমহান চরিত্র দেখি অন্তর থেকে যারা ইসলাম গ্রহণ করবে এর নাম হল মুসলমানি জোর জবরদস্তি নেই নবী মদিনায় হিজরত করেন মক্কার আপন মানুষগুলি আমার আপনার নবীকে তারা জন্মভূমিতে থাকতে দেয় নাই রেজুবু নবীর জন্মভূমিতে কারা থাকতে নবীকে দিল না কয় আপন মানুষগুলা নবীকে জন্মভূমিতে থাকতে দিল না মনে বড় ব্যথা বড় কষ্ট নিয়ে আল্লাহর নবী মদিনায় হিজরত করলেন মদিনার মানুষ নবীকে সুস্বাগতম জানাইল আও এবং খাজরাজ বড় বড় দুই গুত্রের মানুষ অধিকাংশ মানুষ তারা কালেমা পরে মুসলমান হল এরা ছিল এরা আছিল মূর্তি পূজারী কিন্তু উল্লেখযোগ্য কয়েকটা ইহুদি গোষ্ঠী বনু কোরাইজা বনু নজির বনুকাইনুকা এরা হলো ইহুদি গুত্র ইহুদিরা নবীজির আগমন মদিনায় হয়েছে এটা ভালো চোখে নেয় নেই এমন কেল্লার নবী দিনের নবী মায়ার নবী মদিনার রাষ্ট্র ক্ষমতা তিনি নিয়েছেন এই বিষয়টাও তারা ভালো চোখে মেনে নিতে পারে নাই আল্লাহর নবী মদিনার সনদে যে স্বাক্ষর করাইছেন এই স্বাক্ষরটাও তারা উপরে উপরে করছে মন থেকে তারা মেনে নিতে পারে নাই আল্লাহর নবী কত সুন্দরভাবে মদিনা রাষ্ট্র পরিচালনা করতেছেন মদিনার সনদ দিয়া নবী জানাইতেছেন দেশের স্বার্থে আমাদের ধর্মের পরিচয় বরণ হয় দেশের স্বার্থে আমরা সবাই এক দেশের স্বার্থে দুশ্মনীর দ্বারা যদি আমার দেশ আক্রান্ত হয় তখন কে ইহুদিকে খ্রিস্টানকে মুসলমান এই জিনিসটা তখন দেখব না আমরা দেশের জন্য সবাই এক হয়ে যুদ্ধ করব এই মদিনার সনদি এই কথার মধ্যে ইহুদিরাও স্বাক্ষর করেছে মুসলমানরা তো স্বাক্ষর করেছে মুসলিম ও মুসলিম সবাই এই কথার মধ্যে স্বাক্ষর করেছে আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবীর উপর যখন মক্কার আবু সুফিয়ানের নেতৃত্বে তৃতীয় হিজরিতে মদিনায় হামলা হয় উহু যুদ্ধ যখন শুরু হবে আল্লাহর নবী সাহাবাই কেরাম রাহু তাদেরকে নিয়ে নবীজি উহুদের যুদ্ধে তিনি বের হয়েছেন মাত্র এক হাজার দুশ্মন হল তিন হাজার বদরে মুসলমানদের হাতে শোচনীয়ভাবে কাফিরা পরাজিত হবার পর আবু সাহেবা ওমাইয়াবনে খালফ বড় বড় লিডারগুলি বদরে খতম এরপরেই মক্কার কাফিরিদের এই লিডারে গ্রহণ করে আবু সুফিয়ান আবু সুফিয়ানের হাতে নেতৃত্ব আসে আবু সুফিয়ান সঙ্গবদ্ধ হন মক্কার মানুষগুলাকে সঙ্গবদ্ধ করেন শক্তিশালী করেন বদরের বদলা নেওয়ার জন্য উহুদের ময়দানে আবু সুফিয়ানের নেতৃত্বে তারা মদিনায় হামলা করবে এই আবু সুফিয়া নতিহাইল আনহু ওনার সম্পর্ক বেশি কিছু বলা যাবে না যদিও জীবন ভোর তিনি ইসলামের দুশ্মনী করেছেন নবীর সাথে দুশ্মনী করেছেন কিন্তু ফতে মক্কার দিন কালেমা পরে মুসলমান হয়ে যাওয়ায় নবী সাহাবি হয়ে গেছেন এমনকি আল্লাহর নবীর সাথে তার আত্মীয়তার সম্পর্ক আছে নবীজি তার কলেজ টুকরা মেয়ে মেয়ে হাবি ভারতীয় বিয়ে করেছেন এজন্য নবীজি আবু সুফিয়ানের মে জামাতা আর নবীজির শ্বশুর হলেন আবু সুফিয়ান মেয়ে আল্লাহ নবীর ঘরে এই অবস্থায় আবু সুফিয়ান নবীজির সাথে অনেকবার যুদ্ধ করেছেন অথচ আপ মেয়ে কলিজাট মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের মেয়ে ছিলেন আল্লাহ তখন আল্লাহ নবীর পবিত্র বিবি সাথে কঠিন থেকে কঠিন দুশ্মনী রেখেছেন কিন্তু হেদায়ত আল্লাহ তো রাখছে কপালে এজন্য পথে মক্কার সময় কালেমা পরে মুসলমান হয়েছেন উহুদের যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান আবু সুফিয়ান যখন মদিনায় হামলা করেন তখন মদিনার বিতর যে ইহুদিরা ছিল এই ইহুদিদের মধ্যে বনু করাইজা গোত্রের এক ইহুদি লিডার সে তার দলদেরকে বলতেছে আমরা তো চুক্তি করেছি মোহাম্মদের সাথে এটা শুধু সাময়িক জানমালের জন্য জানমাল রক্ষা পাওয়ার জন্য কিন্তু সুযোগ বুঝে আমরা চুক্তি মানি না চুক্তি আমরা মানব না এখন সুযোগ এসেছে চুক্তি ভঙ্গ করার মদিনায় হামলা হয়েছি মোহাম্মদ এবং তার সাহাবিদেরকে আমরা মন থেকে গ্রহণ করতে পারি নেই। চুক্তি মুক্তি কিছু বুঝি না চুক্তি বুঝি যতক্ষণ আমরা আমাদের স্বার্থ আছে স্বার্থ নাই চুক্তিও বুঝি না এই হলো ইহুদিদের নেচার এই হলো ইহুদিদের কালচার বনকোরাইজার লিডার যখন নেত এই আওয়াজ দিয়া বলতেছে আজকে সুযোগ মদিনার মুসলমান এবং মোহাম্মদ তাদেরকে ধ্বংস করে দেওয়ার তিন হাজার বাহিনী নিয়ে আবু সুফিয়ান মদিনার কাছাকাছি চলে এসেছি আমরা মোহাম্মদকে সাপোর্ট করব না আমরা গোপনে গোপনে ওদেরকে সাপোর্ট করব আজকের যুদ্ধে আমরা মুসলমানদের সাথে সম্পৃক্ত হব না যখনই আওয়াজ উঠেছে তখন দেখা যায় কেউ কথা বলে না এমনকি সবাই তার সুরে তালে তালে তাল মিলায় কিন্তু একজন ইহুদি যার নাম হল ইউসুফ নাজ্জার সে দ্বারাই বলতেছে আপনি ভুল বলতেছেন এটা আমাদের ধর্মের কথা নয় আমরা ইহুদি ধর্মের মানুষ এটা ঠিক কিন্তু ইহুদি ধর্মে ওয়াদা ভঙ্গ করা এটা এটা ইহুদি ধর্ম সাপোর্ট করে না আমরা ওয়াদা করেছি আমরা সন্ধি করেছি দেশের স্বার্থে আমরা কোনো ধর্মের দিকে তাকাবো না দেশের স্বার্থে আমরা সবাই এক এই চুক্তিতে আমরা আবদ্ধ হয়েছি অতএব আমরা ইহুদিয়ার মোহাম্মদ মুসলমান সাহাবিরা মুসলমান এটা আজকে দেখার বিষয় নয় গো আজ আমাদের দেখার বিষয় হলো আমার দেশ আক্রান্ত অতএব দেশের স্বার্থে আমরা যুক্ত করবো কুরাইজার নেতা ধমক দিয়া বলতেছে ইউসুফ ভাবসবে মনে হয় তুমি মুসলমান হয়ে গেছো কয় না আমি মুসলমান কই নাই আমি ইহুদি কয় তাহলে তুমি মুসলমানের পক্ষে মুহাম্মাদের পক্ষে এত সুন্দর সাফাই গাও কেন কয় না আমি সাফাই গাই না বরং আমি আমার ধর্মের কথা শুনাই দিছি তুমি যে ধর্ম মানো আমিও সেই ধর্ম মানি ইহুদি ধর্ম ইহুদি ধর্মের মধ্যে রয়েছে না না কারো সঙ্গে দুকাবাজি করা যাবে না আজ যদি আমরা মুহাম্মাদের সাথে সম্মিলিত যুদ্ধে যদি আমরা দেশের সাথে এক না হই তাহলে এটা হবে এই অবস্থায় নেতা তারে আরো দমক দিল নেতার সাথে আরো কয়েকজনে তারা দমক দিয়ে থাকো এত কথা কয় না এত তাহলে বোঝা গেল ইহুদিদের কালচার আর নেচার এটা এটা আজকের নতুন নয় ইহুদিদের মুখে এক কথা দিল ভিতরে আর এক কথা এটা তাদের নতুন কোনো বিষয় নয় নাজ্জার আওয়াজ দেয়া কয় না আমি তোমাদের সাথে নাই আমি আমার ধর্মের কথা তোমাদেরকে শুনাইলাম কেউ মানলে মানো না মানলে নাই আমি চললাম আমি চললাম আমার দেশ দেশের স্বার্থে আমি মুসলমানদের পক্ষ হয়ে আজকে লড়ব এই বইলা ইউসুফ ইবনে নাজ্জার সে নিজেই উহু যুদ্ধে শরিক হয়ে গেল উহুদ যুদ্ধে শরিক হলো আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী সরাসরি ওই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন ইসলাম ইতিহাসে কি অত্যন্ত ইসলামের ইতিহাসে অত্যন্ত হৃদয় বিদারক একটা যুদ্ধের নাম হলো উহুদ যুদ্ধ আজ ও উহুদ পাহাড় সেই যুদ্ধের স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে যারা মদিনায় যায় তারা উহুদ পাহাড় দেখে আসে উহুদ পাখা পাহাড় এই উহুদ পার নবী বলতেছেন আমি উহুদ পারকে ভালোবাসি উহুদ আমাকে ভালোবাস আল্লাহর নবী রহমতের নবী 50 জন তিন আন্দাজ বাহিনীকে একটা জায়গার মধ্যে দাঁড় করে বলতেছেন তোমরা এই জায়গা থেকে লড়বা না আমরা যুদ্ধ করব জয়ী হই আর পরাজিত হই তোমরা এখানে থাকবা কারণ এই দিক থেকে এই দিক থেকে আবার दुश्मन পিছনে হামলা করার সুযোগ রয়েছে অতএব এই গিরিপথ তোমরা কখনো সারবা না এই গিরিপথে পঞ্চাশ জন নবী রেখে দিয়েছেন যুদ্ধ শুরু হলো প্রচন্ড বেগে যুদ্ধ শুরু হলো মুসলমানদের সামনে ওরা টিকতে পারে না ইউসুফ ইবনে নাজ্জার সেহ যুদ্ধ চালাচ্ছি মুসলমানদের পক্ষে সে যুদ্ধ করতেছে অথচ সে একজন ইহুদি যুদ্ধ চালায় যাইতেছে দুশ্মনের কল্লা কাটা হলো সবগুলি দুশমন তারা পরাজিত হইতেছে দুশমন ভাগতেছে কচু কাটা হলা করা হলো মাত্র এক হাজার সৈন্য লইয়া তার মধ্যে আবার নবীজির এই খাদার থেকে তিনশো জন মুনাফিক চলে গেছিল রইছিল মাত্র সাতশো জন সাতশো জন মুজাহিদ লইয়া আল্লাহর নবী তিন হাজারের সাথে যুদ্ধ করলেন তিন হাজার দুশ্মন বাগতেছে আবু সুফিয়ানের নেতৃত্ব এখানেই প্রায় খতম হওয়ার পথে আবু সুফিয়ান তিনি টেনশনে পড়ছিলেন এটা কেমন এক বাহিনী গ আসলাম তিন হাজার লইয়া কিন্তু পারিনা শাসর সামনেও অতএব মনে হয় ইসলাম ধর্ম সত্য মনে হয় মোহাম্মদ আল্লাহর রসুল এমন কিছু কিছু মনের ভাব আবু সুফিয়ানের তখনই তৈরি হয়েছিল হেদায়তের নূর তার অন্তরে আস্তে আস্তে বীজের দানা বন্ধ ছিল আল্লার নবী হামলা করে দুশ্মন সব সবগুলি দুঃমন চড়ায় চিটায় বাগতেছে এই অবস্থায় ভাগতে লাগলো ভাগতে লাগলো এমনকি তারা তাদের তাবু পর্যন্ত সেরে তারা ভাগতেছে তখন তাঁবুর ভিতরে যে সামান ছিল গণিমতের মাল ছিল ওই গণিমতের মাল মুসলমানরা টুকানো শুরু করলেন পঞ্চাশ জন তীরান্দাজ গিরিপথে যারা ছিল তারা তাকায় দেখে মুসলমানরা গনিমতের মাল খসতেছে আর দুশ্মন বাগতেছে তখনই পঞ্চাশ জনের ভিতরে কিছু লোভ আইল লোভ আইলো আমরা এখানে এখন আর দাঁড়ায় দাঁড়ায় কি দেখি আমরা ওদের গুলিমতের মাল সংগ্রহ করি মুসলমানরা তো জয়লাভ করেই ফেলেছে নবীজি বলছেন যতক্ষণ আমরা বিজয়ী না হই কিন্তু সেনাপতি আমির যিনি ছিলেন তিনি বলতেছেন না নবী কথা কখনো বলেন নাই আমরা বিজয়ী হওয়ার আগ পর্যন্ত তোমরা থাকবা নবী বলেছেন আমরা জয়লাভ করি আর পরাজিত হই তোমরা এই জায়গা কখনো সারবা না কিন্তু না আর সবাই আমিরের কথাকে তারা মানল না তারা কয় না এখন এখানে থাকা অনর্থক এখানে থাকার কোনো দরকার নাই মুসলমানরা তো জয়লাভ করেই ফেলেছে এখন গণিমতের মাল সংগ্রহ করি লোভ ভিতরে চলে আসলো তারা আমির সাহেবকে রেখেই চলে আসছে আমির সাহেবের সাথে রয়েছে মাত্র আরো সাতজন না আটজন দশ জনের মতো লোক তারা বাকি রয়েছেন বাকি চল্লিশ জন তারা গিরিপথ ছেড়ে চলে এসেছে এই দিকে আবু সুফিয়ানের নেতৃত্বে যারা এসেছিল যুদ্ধ করতে পরাজিত হয়ে তারা যখন ভাগে ভাগে ওই বাহিনীতে পরবর্তীতে যিনি মুসলমান হয়েছেন উপাধি হয়েছে সাইফুল্লাহ উহুদের যুদ্ধে তিনি ছিলেন মুসলমানদের বিরুদ্ধে আল্লাহ নবীর বিপক্ষে এমনকি আবু জাহেলের সন্তান তাআলা আল্লাহ ইনিও বদর যুদ্ধে মুসলমানদের বিপক্ষে দুজন বীর বাহাদুর দুজন কঠিন বীর বাহাদুর অনেক বড় যুদ্ধাবাজ ওয়ালিদ তাকে যখন দেখলেন গিরিপথের ওই পথে সরু রাস্তা যেটা পিছন দিকে গিরিপথ ওখানে পঞ্চাশ জন তীরান্দা দেখা যায় না মাত্র কয়েকজন দ্বারাই রয়েছে খালিদ বিন ওয়ালিদ সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলেন একটা বাহিনী লইয়া চলো আমরা পিছন দিক থেকে মুসলমানকে হামলা করি যেই দশজন দাঁড়ায় আছে এদেরকে আমরা তীর মেরে মেরে ফেলবো এরা টিকতে পারবে না যেমন কথা তেমন কাজ খালিদ বিন ওয়ালিদ চালায় দিলেন ঘোড়া চালায় দিলেন ঘোড়া চালায় দিলেন মুহূর্তের ভিতরে এই দশজনকে তারা শহীদ করে ফেলেছে পিছন দিক থেকে মুসলমানদেরকে হামলা করেছে মুসলমান তো তাদেরকে ভাগাইতেছে পিছন থেকে বলিদের বাহিনী মুসলমানদেরকে হামলা করেছে যেইমাত্র পিছনের সামনে দুদিকে দুশ্মন মাস্কারে মুসলমান অবস্থা বড় বেগতিক যারা ভাগতেছিল দুশ্মন এরা আবার রুখে দাঁড়াইছে এরও আবার রুকে দাঁড়াইছে মাঝখানে মুসলমান কচুকাটা খাওয়া শুরু হলো কে কারে মারতেছে খবর নাই ওই অবস্থানটাতেও ইউসুফ ইবনে নাজ্জার ইহুদি হইয়াও ওই অবস্থায় অনেক মুসলমানরাও এই জান বাঁচায় পালাইছে কিন্তু ইহুদি হয়েও ইউসুফ ইবনে নাজ্জার সেই কঠিন মুহূর্তেও তিনি জান পালান নাই বরং নিজে যুদ্ধ করে করে তিনি এখানেই তিনি মারা গেছেন এখানেই তিনি জীবন দিছেন দেশের জন্য জীবন দিছেন অন্তরে ইমান ছিল না আমাদের দৃষ্টিতে এসে তিনি ইহুদি অবস্থায় মারা গেছেন বাকিটা আল্লাহ জানেন মৌতের আগে তিনি কোন হালতে ছিলেন তবে আমরা দেখতেছি জীবনটা পর্যন্ত দিল অনেকে ইহুদের ময়দান থেকে পালাইছে ইহুদি হইয়া ইউসুফ ইবনে নাজ্জার তিনি পালান নাই যুদ্ধ করে করে শেষ নিষ্ঠা ত্যাগ করেছেন আল্লাহ নবী রহমতের নবী দুনিয়ায় নাই এই ঘটনা এই আওয়াজটা দিল শয়তানের দল মুসলমানরা দেশে হারা হয়ে পড়ছে তারপরে আল্লা ইনের পক্ষ থেকে সাহায্য আল্লাহ নবী রহমতের নবী কি উহুদ পাহাড় ডাক দিয়া বলতেছে নবী গ আমার মাঝে আপনি আশ্রয় নেন আমার ভিতরে আপনি লুকায় পড়েন নবীজিকে উহুদ পাহাড় আল্লাহ নবীকে লুকায় রাখলো উহুদ পাহাড়টা যেই জায়গা ফেটে গেল ওই ফাটা জায়গা আজও স্মৃতি হয়ে আছে যেখানে আল্লাহ নবী যা লুকাইছিলেন নিচ থেকে বোঝা যায় না এখানে একজন মানুষ লুকানো আছে এটা আগে থেকেই ফাটা ছিল না গো মায়ার নবীকে লুকায় রাখার জন্য উহুদ পাহাড় নিজে ওই সময়ে ফাটল সৃষ্টি হয়েছিল আজও যারা মদিনায় যায় উহুদ পাহাড় দেখতে যায় তারা ওই গর্তে গর্তের ভিতরে ঢুকে ওই ফাটলটার ভিতরে ঢুকে এখানে একজন মানুষ অনায়াসে লুকাইতে পারে টের পাওয়া যায় না কতজন সাহাবি শহীদ হলেন নবীর কলিজার টুকরা চাচা আমির হামজা রাহু ইনিও উহুদের ময়দানে শহীদ হন উহুদের ময়দানে শহীদ হন উহুদের ময়দানে শহীদ হন বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম একজন ইহুদি হইয়া ইউসুফ নাজ্জার উহুদের ময়দানে শুধুমাত্র আল্লাহর নবীর সাথে চুক্তি করা এই চুক্তি লঙ্ঘন হবে এজন্য যুদ্ধে হয় এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যুদ্ধ চালায় যায় মায়া নবী দয়ার নবী নবীর কে যে ইহুদিরা নিজেদের মামলা লইয়া নবীজির কাছে আসত নবী বিচার করিয়া দিতেন সব ইহুদি যে খারাপ ছিল এমন না গো তাহলে বোঝা গেল ঢালা উপবে সকল ইহুদিকেও খারাপ বলা যাবে না বিনজামিন নেতানিয়াহুর মতো ইহুদি মার যারা এরা হইল খারাপ আল্লাহর নবীর সাহাবি হজরত আলী রাজি আল্লাহ তালহু তিনি কুফার বাজারে হাঁটতেছেন দেখেন ই ইহুদির তার গায়ের মধ্যে একটা লৌহ বর্ম আলী রাজি আল্লাহ তালন খলিফতুল মুসলিমিন তিনি লৌহ বর্মটা দেখে চিনে ফেলছেন ইনি বলতেছেন এই লৌহ বর্মটা তো আমার সিফিন যুদ্ধে আমি হারাইছি হয় তুমি এই বর্ম কই পাইছো ইহুদি বলতেছে না এটা আমার আলী রাদি আল্লাহ আংহ বলেন আমার ইহুদি বলতেছে আমা এই অবস্থায় বর্মটা কার কে কিভাবে ফয়সলা হবে চলো কাজীর দরবারে বিচারক বিচারকের কাছে আসলে পড়ে আমিরুল মিনিন খলিফাতুল মুসলিমিন হজরত আলী বিচার উনি বিচার দায়ের করছেন ওনার অধীনস্থ কর্মচারী বিচারকের কাছে শোনেন ইসলামে কি পরিমাণ কেমন রাজত্ব শিখায় ইসলামে কি ইনসাফ শিখায় ইসলামে কি দেশ পরিচালনা করার নিয়ম শেখায় আলী রদ্দিয়াল্লাহ তাল একজন প্রেসিডেন্ট হইয়া উনি একটা মামলা কাজের কাছে বিচারকের কাছে নিয়ে হাজির হইছেন একথা কথা নয় আর এবারে আমি প্রেসিডেন্ট আমি প্রধানমন্ত্রী এখানে আবার জজের সামনে গিয়ে আমি কি আবার কী কথা বলিবো মামলা আমি যেরকম হতে জিনা যে না এটাই ইসলামের নীতি না ইসলামের আদর্শ না আলী রাদিয়াল্লা কাজীর কাছে গিয়া বলছেন যে বর্মটা আমার ইহুদি বলতেছে জি না বর্মটা আমার এখন বিচারক বলতেছে জাহাপনা আপনি খলিফা হতে পারেন আমির হতে পারেন বর্মটা যে আপনার দাবি করতেছেন এর পক্ষে প্রমাণ কি প্রমাণ দেন আলিরদিয়াল্লাহাল বলেন আমার গোলাম এর পক্ষে সাক্ষী আমার গুলাম জানে এই বর্মটা আমার কাজী সাহেব কয় মাপ মাপ চাই চাই মাপ চাই কখনো গোলামের সাক্ষী গ্রহণযোগ্য নয় অন্য কোন সাক্ষী থাকলে আনেন আনে আলিরাত্লাহুতাল বলেন এই বর্মটা যে আমার এর পক্ষে সাক্ষী হলো আমার সন্তান হাসান হুসেইন কাজী সাহেব কয় অসম্ভব যাহা ইসলামের রোল সন্তান বাবার পক্ষে কখনো সাক্ষী হতে পারে না অন্য কেউ সাক্ষী আনেন আলি বলেন আর কোনো সাক্ষী আমার নাই সাথে সাথে কাজী সাহেব কয় আর কোনো সাক্ষী যদি আপনি আনতে না পারেন তাহলে এই বর্মের দাবি আপনি করতে পারেন না এই বর্মটা যার গায়ে আছে তার অতএব আপনি বর্মের দাবি সেরে দেন এই দাবি আর করবেন না আলী রাজিউল্লাহ তালু সহজভাবে ভাবে বিচারকের রায় মেনে নিলেন বের হয়ে যাবেন এমনি ইহুদি ডাক ডাকদিয়া কয়ে না মুসলিম হাউজের মানুষগুলা দাঁড়াও বিচারক আপনি দাঁড়ান বিচারের রায় শেষ দিয়েন না দ্বিতীয় আর একটা রায় দেন কয় কি হয়েছে একটু কও কয় শোনেন আজ আমি পরিষ্কার সঠিক কথাটা বলতেছি আমি সঠিক কথা বলতেছি সত্য কথাটা তোমাদেরকে আপনাদেরকে জানাইতেছি এই বর্মটা আমার নয় এই বর্মটা আলীর এই বর্মটা আমিরের এই বর্মটা খলিফার এটা ঠিক এটা আমার না আজ যদি আলীর আলী শত চেষ্টা করলো আমাকে এই কথা কখনো বলাইতে পারতো না এই সত্য কথা আমি কখনো বলতাম না পৃথিবীর কোনো শক্তি ছিল না আমাকে এই সত্য কথা বলাইতে পারে কিন্তু আমি আজকে এই সত্য কথা বলতে বাধ্য হয়েছি একজন খলিফার আমার উদ্ধারী একজন খলিফার মহৎ গুণ আদর্শ দেইকা দেগ্ধ হইয়া আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি আজকে আমির হইয়া খলিফা হইয়া তিনি যদি আজকে রায় দিতেন ইনি যা কইতেন তাই হইতো আজ আমাকে ওনাকে দলিল আর সাক্ষী ওনার আনার কোনো দরকার ছিল না ইনি বললেই হইতো বর্মটা আমার আমাকে দিয়ে দাও আমার বাপেরও ক্ষমতা ছিল না এই বর্ম ধৈরা রাখার এটা ওনাকে দেয়া দিতে হতো কারণ পাওয়ার ওনার হাতে ক্ষমতা ওনার হাতে কিন্তু আজকে নিজে তার ক্ষমতার অপব্যবহার করেন নাই নিজের ক্ষমতা নিজে দেখার নাই আইনকে শ্রদ্ধা করেছেন ওনার এই মহৎ গুণাবলী দেখে আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি এই বর্মটা আমার নয় এই বর্মটা আলীর আর এই মুহূর্তে আমি হাউজের সামনে সবার উপস্থিতিতে আজ আমি সত্য ধর্ম ইসলাম ধর্ম કાલે માબ ગ્રહણ કરે મુસલમાન હોયા गेला હૈદાર तेरा नाम से इस्लाम रहेगा हૈદાર तेरा नाम से इस्लाम रहेगा દુનિયા કી સજાત મેં तेरा नाम રહેગા દુનિયા કી સજાત મેં तेरा नाम રહેગા

ক্ষমতা চিরদিন থাকে না কিন্তু সততার পাওয়ার চিরকাল থাকে সততার পাওয়ার চিরকাল থাকে এজন্য কখনো ক্ষমতার অপব্যবহার না করি ক্ষমতার অপব্যবহার না করি পাওয়ার না দেখাই বরং মানুষকে জয় করি মন দিয়ে দিল দিয়া ভালোবাসা দিয়া ভালোবাসা দিয়া যেই যে জিনিস পাওয়া যায় ক্ষমতা দিয়া সেটা পাওয়া যায় না ক্ষমতা দিয়া যেটা পাওয়া যায় এটা বেশি দিন টিকে না আর ভালোবাসা দেওয়া যা পাওয়া যায় এটা চিরকাল থাকে अल्लाह मंदिर के बोझदान करना आँ